আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো আপনাদের দোয়া ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন জানি না। তো সবাই কে কেমন আছেন একটু কমেন্টে বলে যাবেন। তো আজকে একটা নিউ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তো সবাই ভিডিওটার সাথেই থাকবেন আমাদের, আর ভিডিওটা ফলো করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা করতে কিন্তু কখনোই ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। সবাই এই কাজটা করবেন, কেউ ভুলবেন না। আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা যে পর্যায়ে বলছিলাম আপনাদেরকে, তো আজকে হলো সুখবর একটা, আমার নিজের একটা সুখবর। তো আপনাদের সামনে একটু উৎসাহিত করলাম। তো ভিডিওটার সাথেই থাকুন। তো আজকে আমার কি জানি 1000
ওয়ান
ও 1K sub কি জানি
1K subscriber subscriber
one ও 1K subscriber done, wow.
1K subscriber উপলক্ষে আমাদের কেক কোথায় রে?
আরে বেটা চিন্তা করস কে, তোদের জন্য কেক আনবো নাকি হয়? আমার 1000 সাবস্ক্রাইবার হইছে।
অবশ্যই।
আরে কি কর, আরে চল কেক কাটা যাক এখন, চল।
কোথায় কেক? কোথায় কোথায়? বার কর, বার কর, কেক বার।
এই যে তোদের জন্য কেক, ওয়াও। তো গাইস এই কেকটা আনতে আমার প্রচুর টাকা খরচ হয়েছে আর অনেক কষ্ট, মানে কি বলবো আপনাদেরকে, বলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো চলেন কেক কাটা যাক, ঠিক আছে গাইস?
আচ্ছা যাই হোক গাইস, কেকটা যেমনই হোক 1K সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য অনেক অনেক শুভকামনা এবং দয়া রইল, এগিয়ে যাও সবসময়।
ওকে ওকে। তো হ্যাঁ,
আমরা কি পাশে আছি না?
ওয়াইল হ্যাঁ
হ্যাঁ, পাশে আছি।
সবাই কেক কাটা কাটে, এই যে কেক কাটা দেয়, আমরা তো কেক কাটা।
কেক, এই হ্যাঁ কেক কাট কাট, আরে না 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 কাট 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 কাট, এই হ্যাপি বার্থডে, কেক কাট কাট, কোনো কথা নাই।
হ্যাপি বার্থ সরি
আমার কাছে দাও।
1K subscriber উপলক্ষে ভাই আপনারা কেউ চায় যান না,
আচ্ছা গাইস আমরা আপাতত খাই লাই, আপনারা পরে খাইবেন না দোকান থেকে কিনা নাকি?
সবাই যারা নতুন,
আমরা দোকান থেকে কিনা খান, ঠিক আছে?
যারা ভিডিওতে নতুন সাবস্ক্রাইব করে দেন এবং চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব, সবসময় পাশে থাকবেন। দোয়া রইল, টাটা, আল্লাহ হাফেজ, আজকের মতন খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
মিথ্যা শিখালি।